নমস্কার, জয় মাতারা। আমি অ্যাস্ট্রো হিমাংশু ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা। আজ আমি যে প্রেডিকশানটি করতে চলেছি সেটি হচ্ছে, আপনারা কি করে বুঝতে পারবেন যে জীবনে আপনাদের নাম, যশ, খ্যাতি, আপনাদের অ্যাবিলিটি, আপনাদের গ্রহণযোগ্যতা সকলের কাছে থাকবে, আপনাদের বাকচাতুর্যতা, আপনাদের মেধা, আপনাদের ট্যালেন্ট, আপনাদের স্কিল পাওয়ার যেটা অন্যের থেকে অনেকটাই ডিফারেন্স, সেই কারণে এই সব মানুষেরা অন্য অন্য মানুষের থেকে একটু ডিফারেন্স কোয়ালিটির হয়ে থাকে, যার কারণে এই সব মানুষ জীবনে প্রচুর সাকসেস হয়ে থাকে, এরা খ্যাতি, নাম, যশ প্রাপ্তি লাভ করে থাকে। তা সেটি কিসের কারণে? দেখুন, হাতের রবির ক্ষেত্রে যদি সুন্দর একটা রবি রেখা থাকে, তার পাশাপাশি যদি মানে সহগ ছোট ছোট যদি রবি রেখা থেকে থাকে, এটা ভীষণ শুভ। এই জায়গাটা দেখবেন, আর রবির ক্ষেত্রটা একটু উঁচু, এইটা আপনারা দেখবেন। তার পাশাপাশি এই বুধের আঙুলটিকে লক্ষ্য করবেন। যেসব জাতক জাতিকাদের বুধের আঙুলটি খুব দীর্ঘ, লম্বা, এই যে প্রত্যেকটা আঙুলের তিনটি করে পর্ব থাকে, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এই বুধের আঙুলটি যদি এই রবির আঙুলের প্রথম পর্বের এই যে গিটটা, এই গিটটি থেকে যদি আর একটু উঁচু হয় বুধের আঙুলটি, তাহলে এইসব জাতক জাতিকাদের টকিং পাওয়ারটা ভীষণ ভালো থাকে। এদের কমিউনিকেশান এবং এদের টকিং স্কিল, এদের মেধা, এদের ট্যালেন্ট অপরিসীম থাকে। এরা যে কোনো জিনিস খুব সহজে বুঝে যেতে পারে এবং এরা ভীষণ মেধাবী হয়। এছাড়া এদের মধ্যে একটা গবেষণা বলুন এবং যে কোনো কঠিন বিষয় গভীর থেকে আরও অতি গভীরে এরা পৌঁছে যেতে পারে। অর্থাৎ এদের মধ্যে একটা রিসার্চ, একটা আবিষ্কারক, এই ধরনের মেন্টালিটি দেখতে পাওয়া যায়। এরা যে কোনো জিনিস সূক্ষ্ম থেকে আরও অতি সূক্ষ্মতম দিকে এরা অনেক গভীরে এরা পৌঁছে যেতে পারে। এইটা দেখতে হবে। আরেকটি দেখতে হবে হাতের বুড়ো আঙুলটি, বৃদ্ধাঙ্গুলি। যাদের বৃদ্ধাঙ্গুলিটা খুব একটু দীর্ঘ হয়, একটু বড় হয়, এরা খুব সাকসেসফুল ব্যক্তি হয়ে থাকে।